যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না মাতালদেরই কথা। মদের যা ভক্ত আছে অন্য কারো নাই, সংসার ছেড়ে দেব তো মদ ছাড়বো নাই। নব্বই জন ভালো বলে, দশ জন কই মন্দ, তারা বলে এই কারণে মদে আছে গন্ধ। যত মাথা রাস্তায় এবার নামবো। হ্যাঁ ভাই ভাস্কর,
আরে পলাশ,
ভাই তুই এখানে কি করছিস?
ঘর বানাচ্ছি ভাই।
ঘর বানাচ্ছিস?
হ্যাঁ
তাইলে আমিও ঘর বানাবো।
বানাবি?
হ্যাঁ হ্যাঁ, দে আমাকে দে, আমি ঘর বানাবো, দে।
তা বানা।
এই দেখ আমার দুতলা ঘর।
শালা আমার একতলা ঘরের পাশে তুই দুতলা ঘর করলি, আবার করলে করলি ঘরের সিঁড়ির চালটা শালা আমার ছাদের দিকে জল পড়লে শালা আমার ছাদে পড়বে বে। তো জল কেন ফেলবি আমার একতলা ঘরের ছাদে?
ঠিক করেছি বাল, তুই বকিস না।
দিব
হ্যাঁ দেখবি তুই,
আমি আমি এই শুয়ে জল কেন ফেলবি আমার ছাদে, একতলা ঘরের ছাদে?
তুই আমার বাল ছিলিস বা,
কি ছিল তোর?
তুই আমার চুল ছিঁড়ে।
তোর চুল
আমার
শুন, চলো দোস্ত করে কেনবো, ও আমার বিচার করবে।
কি বলছিস?
তো আমার একতলা ঘরের পাশে দুতলা ঘর করে জল ফেলবি আমার ছাদে। চল চল।
চল তাহলে গোস্ত কাটে চল চল দেখি কত গোস্ত। তাই তুই I I I যে মুরুর বাড়ি মুরল আমরল খোল।
কে কে? খুলছি খুলছি, আসছি।
মুরল,
কি হলো রে, ধাক্কা দিস কেন? কি হলো বল?
আমার বিচার করে দিতে হবে মোড়ল।
কিসের বিচার? কি বিচার করতে হবে বল?
আমরা বাড়ি করেছি, আমাদের বিচার করে দেই।
আমার একতলা বাড়ি আর ওর দুতলা বাড়ি।
হ্যাঁ আচ্ছা,
ও দুতলা বাড়ির সিঁড়ির ছাদের জল আমার একতলা বাড়ির ছাদে কেন পড়বে?
পড়বে,
যাই দিব।
ওকে দিব ওখানে।
এই থাম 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 থাম, চল চল তোদের বাড়ি চল, আমি দেখি কি হবে, কি হবে, তোদের জলের ব্যবস্থা করে দিই, চল।
চল আমাদের বিচার করবি, চল
জল পড়বে না, পড়বে না।
পড়বে।
ওই রে, কোথায় তোদের ঘর? এইখানে যে তোদের ঘর বললি, ওই ঘর তো দেখছি না।
ওই তো আপনার পায়ের নিচে ঘর। এই যে আমার দুতলা ঘর।
আর এই যে আমার একতলা ঘর, এই দুতলা ঘরে জল আমার একতলা ছাদে পড়ছে।
বলতে কি হবে রে?
এই তোদের ঘর, এই দুতলা ঘর আর এই একতলা ঘর, এই দুতলা ঘরের জল একতলায় পড়ছে। দাঁড়া, সদর বিচার আমি করে দিচ্ছি।
তুই দেখবি তো বেশি কথা বলছিল আমার ঘরের ছাদে যেন জল না পড়ে।
জল পড়বে,
পড়বে না, পড়বে না,
পড়বে, জল পড়বে,
এই থাম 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 থাম, এই থাম থাম, তোদের আমি সমান ভাগ
পড়বে না, পড়বে না।
পড়বে।
করছি, শোন, থাম থাম, বুড়ি হোক বুড়ি হোক, সমান ভাগ করছি, বুড়ি হোক, সমান ভাগ করে দেবো। একটু বুড়ি হোক বুড়ি হোক বুড়ি হোক, সমান ভাগ করে দেবো, দুজনকে সমান ভাগ করে দেবো।
হ্যাঁ।
এই জন্যে বলে মাতালদের বিচার করতে নাই। মদখোর গেঁজাখোর মাটিতে ঘর রেখে বলছে ওর ঘরের জল আমার ঘরের ছাদে পড়বে কেন? এমন শিক্ষা দিয়েছি, পাছা লাল করে দিয়েছি, আর জীবনে কোনোদিন ঝগড়া করবে না।